বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এসএসসি পাশে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। 21শে ডিসেম্বর 2024 হতে 31শে জানুয়ারি 2025 সাল পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদনের জন্য আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কোন ট্রেডে কারা আবেদন করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে এবং আবেদন পদ্ধতি আলোচনা করা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও আলোচনা করা যায়। মূল ভিডিওতে আসার পূর্বে আপনাদের সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আসা যাক আপনাদের আবেদনের ডেট সমূহ নিয়ে। এখানে আপনারা দুটি ট্রেডে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে জেনারেল ট্রেড বা জিডি, অন্যটি হচ্ছে টেকনিক্যাল ট্রেড বা টিটি। এছাড়া আপনারা যারা বিএনসিসি এর সদস্য বা সেনা সদস্যের সন্তান অথবা টিটিআই এর প্রশিক্ষণপ্রাপ্ত, তারা পৃথকভাবে আবেদন করতে পারবে। এক্ষেত্রে আপনাদের সবাইকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এক্ষেত্রে আপনাদের আবেদনের জন্য 300 টাকা কর্তন করা হবে। আসা যাক যোগ্যতা নিয়ে। আপনারা যারা জিডি বা জেনারেল ট্রেডে আবেদন করতে চান তাদের বয়সের প্রয়োজন হতে হবে 17 থেকে 20 বছরের ভিতরে এবং এক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে আপনারা অনেকেই আছেন বয়স হিসাব করতে পারেন না, সেজন্য স্ক্রিনে একটি সাল দেওয়া হয়েছে, সেখানে আছে 1 ফেব্রুয়ারি 2006 থেকে যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2009 পর্যন্ত তারা জেনারেল ট্রেডে আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনাদের যোগ্যতার প্রয়োজন হবে, বয়সের প্রয়োজন হবে 17 থেকে 21 বছরের মধ্যে। এক্ষেত্রে আপনাদের যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2005 থেকে 1 ফেব্রুয়ারি 2009 সাল পর্যন্ত তারা এই টেকনিক্যাল ট্রেড বা টিটিতে আবেদন করতে পারবেন। এবং যারা ড্রাইভিং পেশার জন্য আবেদন করবেন তাদের জন্য বয়স আরো 1 বছর শিথিলযোগ্য বা বাড়ানো হয়েছে। এরপরে যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি ভোকেশনাল হতে বা কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ 3.5 উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি সমান বা আপনার যদি মাদ্রাসা, কারিগরি বা উন্মুক্ত যে কোনো শাখা থেকে পরীক্ষা ন্যূনতম জিপিএ 3.5 উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন বর্ণিত টেবিল 1 অনুযায়ী 3 মাস মেয়াদী কোর্স করেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে বিজ্ঞান বিভাগ থেকে আপনার যদি ডিপ্লোমা বা কোর্স সম্পন্নকারী প্রার্থী অধিক অগ্রাধিকার দেওয়া হবে। এর মানে এই নয় যে যারা বিজ্ঞান বিভাগ থেকে ডিপ্লোমা কোর্স করছে তাদের চাকরি দেওয়া হবে, এখানে শুধু তারা একটু আলাদা প্রায়োরিটি পাবে বা তাদের মার্কিং একটু ভালো থাকবে। এরপর হচ্ছে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগ্যতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো শারীরিক যোগ্যতা। এক্ষেত্রে আপনাদের শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে একজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 5 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগৃষ্টের জন্য উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 1 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগৃষ্টের জন্য উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট। এরপর আসা যাক ওজন নিয়ে। একজন পুরুষ প্রার্থীর ওজনের প্রয়োজন হবে 49.90 কেজি বা 50 কেজি এবং একজন মহিলা প্রার্থীর ওজনের প্রয়োজন হবে কমপক্ষে 47 কেজি এবং বুকের মাপের প্রয়োজন হবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত বা বুক ভরা নিঃশ্বাসে আপনাদের বুক হতে হবে 32 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বুক থাকতে হবে 28 ইঞ্চি এবং স্ফীত বা বুক ভরা নিঃশ্বাস নিয়ে আপনাদের বুক হতে হবে 30 ইঞ্চি। এবং আপনাদের অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং সাঁতার জানতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনাদের অবিবাহিত হতে হবে। এরপর রয়েছে আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদানের জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, তা হলো শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র যদি থাকে মূল সনদপত্র নিয়ে যেতে হবে, অথবা মার্কশিটের ফটোকপি যদি থাকে তাহলে সেটি সত্যায়িত বা প্রথম গ্র্যাজুয়েটের সত্যায়িত বা বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করতে হবে। তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। এরপর হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা বা জন্মসূত্রে সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, এগুলো আপনাদের নিয়ে যেতে হবে। এরপরে যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল কপি, যেমন যারা ড্রাইভিং ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে তার এক কপি সহ। এরপরে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। আমাদের অভিভাবকের সম্মতিপত্র সেটি চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপর হচ্ছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মের সূত্রে নাগরিক বা চারিত্রিক সনদপত্রের মূল কপি। এরপর হচ্ছে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। আপনাদের যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, আর যদি জাতীয় পরিচয়পত্র না থাকে জন্ম নিবন্ধন থাকে তাহলে সেই জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। এরপরে রয়েছে পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি। আপনাদের পিতা মাতার জাতীয় পরিচয়পত্র অথবা যদি স্মার্ট কার্ড থাকে সেই স্মার্ট কার্ডের ফটোকপি সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। এরপরে রয়েছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে এবং ছবির পটভূমি হবে নীল আকাশি রঙের। তবে অধিয়ের পোশাক বা হালকা রঙের হতে হবে। আপনাদের যারা গাঢ় রঙের পোশাক সেই গাঢ় রঙের পোশাক না, হালকা রঙের পোশাক পরে আপনাদের ছবি তুলতে হবে। এবং সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক বা সাঁতার নির্ধারিত দিনে, মানে আপনাদের যদি প্রথমে টিকেন, এটা আপনাদের প্রথমে নিয়ে যেতে হবে না। আপনাদের যদি মাঠের প্রথম দিনে যদি টিকেন তাহলে আপনাদের দ্বিতীয়বার যখন ডাকা হবে তখন আপনাদের সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য সাঁতারের কাগজ প্রয়োজনীয় কাপড় চোপড় সাথে নিয়ে যেতে হবে। এরপর রয়েছে লিখিত পরীক্ষার জন্য কলম, পেন্সিল, জ্যামিতি বক্স, স্কেল ও ক্লিপবোর্ড নিয়ে যেতে হবে। আপনাদের ওখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই লিখিত পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে যেতে হবে। এরপর রয়েছে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের সনদপত্র থাকতে হবে।
এরপর রয়েছে নির্বাচন পদ্ধতি। আপনাদের চারটি ধাপে নির্বাচন করা হবে। প্রথমে আপনাদের স্বাস্থ্য পরীক্ষা বা স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে, এরপরে শারীরিক পরীক্ষা নেওয়া হবে, এরপরে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা চারটি বিষয়ে অনুষ্ঠিত হবে: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এরপরে একটি বুদ্ধিমত্তা বা আইকিউ পরীক্ষা হবে। এরপরে রয়েছে সাক্ষাৎকার বা সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করবে। সাক্ষাৎকার বলতে এখানে ভাইবা পরীক্ষাকে বোঝানো হয়েছে। আপনার ভাইবা পরীক্ষায় আপনাদের টিকতে হবে, টিকলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে টেকনিক্যাল ট্রেডের প্রার্থী সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তার মানে যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের ওই জায়গায় আপনাদের কাজ সরাসরি ব্যবহারিক বা সরাসরি আপনাদের করে দেখাতে হবে। এরপর রয়েছে যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন না বা বাংলাদেশ সেনাবাহিনী থেকে বাদ করবেন, তারা হলো সরকারি চাকরি হতে বরখাস্ত। যারা এর আগে বাংলাদেশের যে কোনো বিভাগ থেকে সরকারি চাকরি করেছেন, সেখান থেকে যদি আপনারা বরখাস্ত হন তাহলে আপনারা এই সেনাবাহিনী সৈনিক পদে আবেদন, সেনাবাহিনী সৈনিক পদে অযোগ্য বলে বিবেচিত হবে। এরপর হচ্ছে ফৌজদারি মামলা বা দণ্ডপ্রাপ্ত। আপনাদের যদি কোনো মামলা থাকে এবং সেই মামলার জন্য আপনারা যদি কোনো দণ্ডপ্রাপ্ত হন তাহলে আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন। এরপর হচ্ছে সাময়িক প্রশিক্ষণ বা প্রতিষ্ঠান হতে প্রত্যাখ্যিত বা বরখাস্তকৃত। এবং বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র, সেখান থেকে যদি আপনাদের বরখাস্ত করা হয় তাহলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনী থেকে অযোগ্য বলে বিবেচিত হবেন। এরপর হচ্ছে প্রশিক্ষণ। সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। 36 সপ্তাহ মানে 9 মাস, দীর্ঘ 9 মাস আপনাদের প্রশিক্ষণ গ্রহণ করে একজন সেনা সৈনিক প্রস্তুত করা হয়।
তো আজকে এ পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।